নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো প্রথমেই বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আমি আজকে ডিউটিতে যাইনি, আজকে একটু বাড়িতে আছি, কারণ এই পনেরো ষোলো দিন ধরে একভাবে জার্নি করছি, তো সেই কারণে একটু বিশ্রামের প্রয়োজন আছে। শরীরটাও আজকে একদম পুরো ছেড়ে দিয়েছে, তো ডিউটিতে যাইনি, আজকে বাড়িতে আছি। আর তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে এখন বাবু খাটের পরে বসে আছে। এখন ডিম সিদ্ধ করে দিলাম দুটো, আর একটু ছাতু মুড়ি দিয়ে একটু বিস্কুট দিয়ে খেয়েছে। আর এখন একটু গরম দুধ রেখেছি এখানে, গরম দুধ খাবে। সকালবেলা হবে এইগুলো টিফিন, তারপর দুপুরবেলা যে ভাত হবে। তো প্রোটিন খেতে বলেছে তোমাদের দাদা ভাইকে, তো সেই কারণেই দেওয়া হচ্ছে আর কি। তোমাদের দেখাই, দুধটা গরম করে রেখেছি, পাতলা করে দুধটা দিয়েছি। আর ওই যে তোমাদের দাদা ভাই বসে এখন খাচ্ছে। মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন একটু ডিম খাচ্ছে। ডিমও খাওয়া হয়ে গেছে তোমার? ডিম খাওয়া হয়ে গেছে? ও যাই হোক, ডিমটাও খেয়ে নিয়েছে। আর এই দেখো পা হাত পাগুলো এখনও ফোলা কমেনি, এগুলো আছে সব যেরকম ফোলা, মাঝে মাঝে একটু কমে আবার বাড়ছে, মাঝে মাঝে এই হচ্ছে আর কি। তো খালি হাতের এখান দিয়ে একটু ফোলাটা কম আছে, আর মুখ পা সবই ফোলা যেরকম সেরকমই আছে।
দাও দুধ দাও।
নাও। তো ডাক্তার বলেছে ফোলাটা একবারে কমবে না, এটা প্রোটিন খেতে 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 তারপর কমবে, হয়তো একটু টাইম লাগবে আর কি। তো আজকে না আমি অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, পৌনে নটার সময় আজকে ঘুম থেকে উঠেছি, কোনো জলও পাইনি, যা জল পেয়েছিলাম মোটামুটি কাজকর্ম টুকটাক সেরেছি। এখনও বিছানা কাঁথা সব পড়ে আছে, রান্না বান্না করব, তারপর আবার একটু ওষুধ আনতে যেতে হবে, বিরাটিতে যেতে হবে, আমার আবারও কাজ আছে। আজকে একটু ছুটি করলাম, তবুও কাজের তো শেষ নেই আমার আর কি, কাজ তো আছেই। ছুটি করে আর কি হবে, জল যা রাস্তায় বেরাতে ইচ্ছা করছে না, তার মাঝখানেও যেতে হবে বিরাটিতে তোমাদের দাদাভাইয়ের জন্য ওষুধ আনার জন্য আর কি। আর আমি এখন একটু চা খাবো, চাও করেছি, একটু চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। সকালবেলা চা খেয়ে একটু বসেছিলাম, তারপর এখন যে শাড়ি পরেছি, তো তোমাদের দাদাভাইয়ের ওষুধ আনতে যেতে হবে, তা বাজার করতে যেতে হবে টুকটাক। মনে হচ্ছে না যে জলের মধ্যে আর পা দিই, সত্যি ভীষণ অসুবিধা হয়, রাস্তায় বেরাতে ইচ্ছা করে না, এতটা জল তো ইচ্ছা করে না যেতে, তবুও যেতে হবে আর কি। ভাবলাম আজকে ছুটি করেছি, বাড়ির থেকে বেরাবো না, তবুও বেরাতে হচ্ছে। তো যাই আর কি, ওষুধগুলো নিয়ে আসি দাদাভাইয়ের।
এই বিরাটি থেকে বাজার করে নিয়ে আসলাম। এখন শাড়িটাও ছাড়িনি, তোমাদের সামনে চলে এসেছি। আগে দাদাভাইয়ের ওষুধ কিনে নিয়ে আসলাম, এক সপ্তাহের ওষুধ কিনে নিয়ে আসছি। তো সপ্তাহে এক সপ্তাহের ওষুধের দাম নিয়েছে পাঁচশো টাকা, মানে সপ্তাহে পাঁচশো টাকা নিল আর কি।
একটি সকালে খাওয়ার
এখন মাঝে মাঝে এই ওষুধ তো একভাবে চলবে না, হয়তো মাঝে মাঝে চেঞ্জ করতে হবে, ডাক্তার চেঞ্জ করে দেবে সপ্তাহে সপ্তাহে যখন ডাক্তার দেখাতে যাব।
সকালে খাওয়ার
সেই কারণে বেশি ওষুধ আনলাম না, সপ্তাহের ওষুধ নিয়ে আসলাম আর কি। আর একটু লোটে মাছ নিয়ে আসছি কিনে,
একটি দুপুরে খাওয়ার পর
এখন রান্না বান্না করবো আর কি। স্নানটা করে তারপর রান্না করবো, মানে কি রাস্তায় তো জল, ওই কারণে স্নানটা না করে বাজারে গেছি, যে বাজার থেকে এসেই স্নানটা করে রান্না বান্না করব।
একটি দুপুরে খাওয়ার পর
আর আজকে মানে কি বলবো তোমাদের, আমি যখন ওষুধ কিনতে গেছিলাম একটা ছেলে আমার জন্য দাঁড়িয়েছিল, মানে আমাকে দেখে দাঁড়িয়েছিল ওষুধের দোকানের পাশে আর কি। তো আমি যখন বেরালাম তখন ছেলেটা আমাকে দেখেই বলছে, আন্টি তুমি কেমন আছো, আমি তোমার ভ্লগ সব দেখি। তাই বলে তোমাদের দাদাভাইয়ের অনেক কথা জিজ্ঞাসা টিজ্ঞাসা করলো আর কি, বললাম সব কিছুই। তো বলছে তোমাদের বাড়ির ঠিকানাটা আমাকে দাও, আমার ফোন নাম্বারটাও নিল। তারপর বলছে আমি তোমাদের কিছু সাহায্য করব, এই আর কি বলছে। দেখা হলো, আবার আমি খুব ব্যস্ত ছিলাম, বেশি কথাও বলতে পারিনি আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে এখন কথা বললাম অনেকটা। তোমাদের দাদাভাই এখন ওষুধ খাবে আর কি। কতটুকু ওষুধ, বেশি ঔষধ না কিন্তু তবুও এত টাকা দাম নিল, মানে ওষুধের দামগুলো খুব বেশি আর কি। কি করা যাবে, যা পারি যতদূর পারবো চেষ্টা করব জীবন দিয়ে একটু সুস্থ রাখার জন্য। করে আসছি তো সমানে আজ বারো তেরো বছর ধরে, তো আমি হাল ছাড়ি না, যতদূর পারবো আমি মোটামুটি আমার জীবন দিয়ে হলো তোমার দাদাভাইয়ের জন্য চেষ্টা করে যাব। এই দেখো তোমাদের দাদাভাইকে একটু দেখাই আর ওষুধগুলো দেখাই তোমাদের। এই দেখো তোমাদের দাদাভাই এই যে শুয়ে আছে এইভাবে, মুখ ফোলাটাই কিছুতে কমছে না, পা হাত দেখো অবস্থা। ডাক্তার তো বলেছে যে ঔষধ খেতে খেতে হয়তো কমবে, কিন্তু সেই রকম ফোলাটাই আছে এখনও, কোনো পরিবর্তনই বুঝতে পারছি না আর কি। এই দেখো হাত পায়ে যে পাটা পুরো কিভাবে ফোলা আছে, এখনও কোনো পরিবর্তন নেই। ডাক্তারে বলছে অতিরিক্ত প্রোটিন খেতে খেতে আস্তে আস্তে কমবে, তো ধৈর্য ধরে থাকি আর কি করব। আর এই যে ঔষধ নিয়ে আসছি,
পা ব্যথায়
আর দেখে কি করব বলো, পুরো পাটা পুরো তো ভিটামিন খাও, ওষুধপত্র খাও, আস্তে আস্তে ঠিক হবে, চিন্তা করো না। ও ঠাকুর ঠিক কৃষ্ণকালী
আর জল খেতে খেতে পেটটা উঁচু হয়ে গেছে।
কৃষ্ণকালী মার নাম স্মরণ করো না, মা ঠিক রক্ষা করবে গো, ওরকম করো না, তুমি সামনে পড়ো ওরকম করো, আমার আর ভালো লাগে না। আর এই যে সব ঔষধ নিয়ে আসছি, এখন খেয়ে নাও, বলছে তো এখন খেতে। এই যে সকালবেলা তো টিফিন টিফিন খেলে, এখন এগুলো খেয়ে নাও তাড়াতাড়ি।
জল দিকে আর
এর সঙ্গে এখন অনেক কথা বললাম, আমি একটু স্নানটা করে ফ্রেশ হয়নি, তারপর আবার রান্নাঘরে যেতে হবে।
হ্যাঁ।
দুপুরবেলা রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠলাম, উঠে তারপর এখন তো অনেক কাজ আছে। তোমার দাদাভাই একটু বাইরে চেয়ার দিয়েছি, চেয়ারে করে বসে আছে। আর এখন আমার ঘরে প্রচুর কাজ আছে, মানে জামা কাপড় বিছানা কাঁথা সব লন্ডভন্ড করা আছে। দেখো এখানে সেই বিছানা কাঁথা সব পরিষ্কার করতে হবে, জামা কাপড় সব লন্ডভন্ড করা। আর এদিকে এই যে এই যে জল এসেছে, এখন এই বাসনগুলো মাজতে হবে। আর তারপর তোমার দাদা ভাইয়ের জন্য যে ডিম সিদ্ধ বসিয়েছি, এটা হলো বিকালের ডিম সিদ্ধ। বিকালবেলা সকালে দুটো ডিম সিদ্ধ খেয়েছে, আর এখন বিকালে দুটো ডিম সিদ্ধ দেবো বলে মানে এখানে ডিম সিদ্ধ করেছি। এখন ছালিয়ে তোমার দাদাভাইকে দেবো। দাদাভাই ওখানে চেয়ারে বসে আছে, বা বাইরে যেয়ে আজকে একটু মানে কতদিন তো হসপিটালে থেকে এসেছে, এখন একটু বাইরে চেয়ারটা দিয়েছি। আমি বলছি ওখানে বসে থাকো, বসে বসে একটু দেখো আর কি চারিপাশের পরিবেশটা দেখ দেখতে পারোনি আজকে বারো তেরো দিন ধরে, প্রায় পনেরো দিন মতো, পনেরো দিন প্রায় হয়ে গেল দেখতে পারেনি। তো আজকে বসে আছে এই কারণে এখানে। তো আমি ডিম সিদ্ধটা এখন মানে খোসাটা ছাড়িয়ে দিয়ে তোমার দাদাভাইকে দেবো। আবার এই সমস্ত কাজগুলো সেরে নেবো, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। বিকালে তো অনেক কাজকর্ম ছিল, সেগুলো করলাম। করার পরে দাদাভাইকে ডিম সিদ্ধ করে দিলাম, সেটা দাদাভাই খেলো। আর আজকে আমি চাও খাইনি, খেতে ইচ্ছা করছে না কেমন যেন শরীরটার ভিতরে। আর এখন দাদাভাই দুপুরবেলা তো রান্না করেছিলাম মাছ, কিন্তু দাদাভাই এখন বলছে মাছ আর খাবে না। তো এখন বলছে একটু পাতলা করে মুসুরির ডাল রান্না করে দিতে। তো আবার এই যে এখন মুসুরির ডাল বসিয়েছি পাতলা করে, আর কটা ভাত বসিয়েছি তোমার দাদাভাইয়ের জন্য আর কি। আর দুপুরবেলার যা ভাত আছে সেটা আমি খেয়ে নেব। একদম পাতলা করে ডালটা করব, পাতলা করে ডাল খেলে অসুবিধা হবে না। তো ডাক্তারে বলেছে পাতলা করে ডাল খেতে, ডালে নাকি প্রোটিন আছে আর কি। তো সেই কারণে ডালটা রান্না করছি, আর কিছু করবো না, ডাল দিয়েই ভাত খেয়ে নেবে তোমার দাদাভাই। এখন রাত্রেবেলা বেশি চাপ দেওয়ার দরকার নেই। আর সারাদিন সারাদিন কাজকর্ম করে আর সত্যি রাত্রে রান্না করতে ইচ্ছা করে না, মানে সন্ধ্যা হলে যেন চোখটা পুরো ভেঙে আসে ঘুমে, তবুও তো রান্না করতে হবে আর কি। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন খাটের পরে একটু বসে আছি আর কি, শুয়ে পড়বো বলে। তো তোমাদের একটা কথা বলতে আসলাম আর কি, কথাটা মানে শুনে এতটা হাসি পাচ্ছে তো আর কি বলবো। তোমাদের দাদাভাই বলছে আমাকে, মানে হসপিটাল থেকে বাড়ি এসে তারপরে আজকেই বলছে আর কি, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার না করে পারছি না। দাদা ভাই আজকে বলছে যে আমি সত্যি খুব ভাগ্যবান। তোমাদের দাদা ভাই বলছে, আমি কিছু বলছি না, বলছে আমি সত্যি খুব ভাগ্যবান যে আমি তোমার মতন একটা বউ পেয়েছি, এই আর কি বলছে। তো শুনে আমার একটু কেমন কেমন যেন লাগছিল। তো আমি আমি যেটা মনে করি যে আমি কেউ না, আমি কিছুই না, সবই গোবিন্দ করাচ্ছে আমাদের, তাই আমি বিশ্বাস করি আর কি। গোবিন্দ যদি আমাকে এই সমস্ত না করাতো তাহলে কি আমি করতে পারতাম? তো গোবিন্দ করাচ্ছে বলে আমি যতদূর মানে পারছি আমি করছি আর কি, চালিয়ে যাচ্ছি। গোবিন্দ না চালালে তো কিছুই চলতো না, সবই তো গোবিন্দর কৃপা, গোবিন্দর আশীর্বাদ, সব কিছুই আমি তাই মনে করি, আমি কিচ্ছু না আর কি। তো শুনে কথাটা কেমন কেমন লাগছিল বলে তাই তোমাদের সামনে আবারও চলে আসলাম মানে কথাটা বলার জন্য। তো যাই হোক, তোমরা বলো তোমাদের দাদাভাই আজকে এই কথা বলছে আমাকে, তো তোমাদের কেমন লেগেছে কথাটা শুনে? আর আমি এই পর্যন্তই মানে আজকে ভিডিওটা রাখছি। আমি মানে খুব হাসি পাচ্ছে কথাটা শুনে আর কি। তো বেশি তোমাদের সঙ্গে এখন আর কথা বলতে পারছি না, আমি মানে একটু ঘুমোবো তো। তো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাইকে জানাই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা যেন সবাইকে মঙ্গল করে, আমাদের আমাদেরকেও যেন মঙ্গল করে, আর তোমাদের সবাইকে যেন মা মঙ্গল করে। মা সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।